আসসালামু আলাইকুম, আমি NushratNeela, সকলকে welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। বরাবরের মতো আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। লকডাউন বা কারফিউ যাই বলি না কেন, সেই সময়কার একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সেই সময় সবাই বাসায় থাকার কারণে রান্নাবান্না কিংবা কাজের চাপ একটু বেশি ছিল। সব কিছুই করা হয়, কিন্তু belcony বাগানের যত্ন খুব একটা করা হচ্ছিল না। আর তাছাড়া যেটুকু না করলেই নয় সেটুকুই করেছি। সাংসারিক কাজের ফাঁকে যতটুকু সময় পেয়েছি, দেখা গেছে নিউজ দেখেছি, সারাক্ষণ টিভির সামনেই বসেছিলাম। সব সময় মনের ভিতরে একটা উদ্বেগ, উৎকণ্ঠা, তাছাড়া একটা ভয়ও কাজ করতো যে আবার না জানি কখন দেখব টিভিতে যে শিক্ষার্থীদের মৃতের সংখ্যা বেড়ে এত হয়েছে। আজকে বারান্দায় বসেই সকালের নাস্তা হিসেবে এখানে চা আর প্যাটিস খেয়েছিলাম। আর তারপরেই একদম বাসার নিচে একটা সুপার শপ থেকে তাসবির বাবা ডিম নিয়ে এসেছে। এখান থেকে কখনোই আনা হয় না, আজকে প্রথম এখান থেকে এই ওমেগা 3 ডিমগুলো নিয়ে এসেছে। বিলের কাগজটা দেখছিলাম আর ভাবছিলাম যে একটা জিনিসের দাম আর কত বাড়ানো যায়। এই ওমেগা 3 ডিমটা আগে আমরা বাসার সবাই খেতাম, তখন ডজন ছিল 180 টাকা করে, আর এখন বাড়তে বাড়তে সেই ডজন হয়েছে 265 টাকা। এখন আর বাসার কেউ খায় না, নর্মাল মুদি দোকান থেকে এনেই খাই। শুধুমাত্র এখন বাচ্চাকে খাওয়ানোর জন্যই আনা হয়। শুধুমাত্র এই জিনিস না, প্রত্যেকটা জিনিসের দাম এত বেশি বাড়ছে, একদম হুড় হুড় করে বাড়ছে, রাতারাতি বেড়ে যাচ্ছে। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির জন্য উচ্চবিত্তদের হয়তো খুব একটা সমস্যা হয় না, কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তারাই পড়ছি বিপাকে। সংসার খরচ এত বেশি বেড়ে গিয়েছে আর কি বলবো, আমরা সবাই মোটামুটি জানি। ডিমগুলো গুছিয়েই চলে আসলাম রান্নাঘরে। আজকে একটু কাচ্চি বিরিয়ানি রান্না করব। এখানে বিফটা আগেই মেরিনেট করে রাখছি সবকিছু দিয়ে। বিফটাকে মেরিনেট করার জন্য এখানে রাঁধুনির প্যাকেট মশলা ব্যবহার করেছি। এখানে এক প্যাকেট মশলা দিয়েছি, আর সেই সাথে ঘরের যে রেগুলার স্পাইসেস সেগুলো দিয়েছি অল্প অল্প করে। বিফটাকে মেরিনেট করে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। সবাই যেহেতু বাসায়, দেখা যায় ঘুম থেকে দেরি করে উঠে, আবার নাস্তাও খায় দেরি করে, সেই জন্য দুপুরের খাবারটাও কিন্তু খেতে অনেক বেশি দেরি করে ফেলে। তো ভাবলাম যে মাংসটা মেরিনেট করে রেস্টে রেখে দিয়ে তারপর ঘর গুছিয়ে ঘরের আরও টুকটাক আনুষঙ্গিক কাজকর্ম শেষ করে গোসল নামাজ এগুলোও শেষ করে ফেলবো, তারপর রান্না শুরু করব। কাজের ফাঁকে ছেলে আবদার করেছে তার সাথে যেন একটু প্লে করি। এই তো বসলাম ছেলের সাথে, এখন একটু সময় কাটাচ্ছি। এমনিতেই তো ছেলের অনেক বেশি আবদার থাকে, তবে ইন্টারনেট না থাকার কারণে ফোনে কার্টুন দেখতে পারছে না, সেই জন্য কিন্তু এখন আবদারের আর শেষই হচ্ছে না। প্রতিদিন সে নতুন নতুন গাড়ি চায়, প্রতিদিন তো আর নতুন নতুন গাড়ি দেওয়া সম্ভব না, তারপরও বুঝিয়ে শুনিয়ে যতটুকু রাখা যায় আর কি। আর তাছাড়া তখন ইন্টারনেট ছিল না, ফোন ব্যবহার তো তেমন করা হয়নি। ছেলেকে অনেক বেশি সময় দিয়েছি, শুধু আমি না, তাসবির বাবা, চাচু, আমরা সবাই ওকে অনেক বেশি সময় দিয়েছি।
ফোনের কাজ কিংবা সাংসারিক কাজ যাই থাকুক না কেন, আমি আমার সব কাজের ঊর্ধ্বে এই জিনিসটাকে রাখি, আমার বাচ্চাকে সময় দেওয়া। কেন জানি আমার কাছে ভালো লাগে। আর তাছাড়া মনে হয় যে বাচ্চার সাথে সময় কাটালে বাচ্চারাও কিন্তু অনেক বেশি খুশি থাকে, ওদের মনটাও কিন্তু প্রফুল্ল থাকে। সব কিছু শেষ করে প্রায় 1:30টার দিকে গিয়েছিলাম রান্নাঘরে, রান্না শুরু করব। তো ভাবলাম যে রান্না শুরু করার আগে পাস্তার জারগুলো রিফিল করে নেই। এগুলোতে আগেও পাস্তা ছিল, আগের অল্প কিছু পাস্তা রয়ে গিয়েছে, তো তার মাঝেই আমি আবারও রিফিল করে দিচ্ছি। এই পাস্তাগুলো খাওয়া হয়, দেখা যায় যেগুলো রেগুলারই বাসায় আনা হয়। তাড়াহুড়া করেই রিফিল করছিলাম, রান্নাও শুরু করতে হবে, আবার খুব বেশি দেরি হয়ে যাবে। একবার ভেবেছিলাম যে রান্না উঠিয়ে দিয়ে তারপর রিফিল করব, কিন্তু আমার রান্নাঘরটা অনেক ছোট, এখানে রান্না শুরু করার পর দেখা যায় অনেক জিনিসপত্র থাকে রান্না বান্নার, তো তখন আর খুব একটা জায়গা পাওয়া যায় না, সেই জন্য ভাবলাম যে আগেই রিফিল করি। যাই হোক, আগে পরে যখনই করি না কেন কাজ তো করতেই হবে, যেটা করে ফেলবো সেটা এগিয়ে থাকবে। আর তাছাড়া এই লকডাউনে কিন্তু আমি অনেক কাজ গুছিয়ে নিয়েছি। বড় বড় কাজগুলো দেখা যায় অনেক সময় নিয়ে করতে হয়। যে সময়টা অনলাইনে দিতাম সেই সময়টায় পরিবারের সাথে সময় কাটিয়েছি, তাছাড়া বাসার অনেক এক্সট্রা কাজ করেছি। যাই হোক, এখানে রান্নাবান্না শুরু করেছি। বিরিয়ানি রান্নার জন্য এখানে মাঝারি সাইজের আলুগুলোকে আস্তই রেখেছি, এখানে অল্প একটু লবণ আর সৌন্দর্যের জন্য একটু অরেঞ্জ food কালার দিয়েছিলাম, এক ফুটা দিয়েছি, তাতেই কত সুন্দর কালার হয়েছে। আলু ভাজাতে দিয়ে এসেছি আবারও একটু নিউজ দেখতে। সারাদিন এভাবেই কেটেছে। এই নিউজগুলো দেখলে যে কতটা খারাপ লাগে সেটা আসলে বলে বোঝানোর মতো না। কত মায়ের বুক খালি হয়েছে। ইতিহাস আমরা বইয়ে পড়েছি, তবে 2024-এর এই ছাত্র আন্দোলন বা কোটা আন্দোলন যেটাই হোক না কেন, এটা খুব যে অযৌক্তিক ছিল ব্যাপারটা কিন্তু তা না। তবে এই আন্দোলন এতটা ভয়াবহ কিংবা এত নির্মমতা, এত বর্বরতায় রূপ নিবে এটা কেউ চিন্তাও করেনি। এটাকে ইতিহাস বললে ভুল হবে, এটা ইতিহাসের একটা কালো অধ্যায়। এই প্রজন্ম ইতিহাসের একটা কালো অধ্যায়ের সাক্ষী হয়ে থাকবে। এত এত মানুষের মৃত্যু হয়েছে যেটা কোনোভাবেই কাম্য ছিল না। আল্লাহ তাআলা শহীদদের জান্নাতুল ফেরদৌস দান করুন। এই দোয়া ছাড়া আমরা আর কিছুই করতে পারবো না। এদিকে আমার বিরিয়ানির মাংস প্রায় 80% কষানো হয়ে গিয়েছে। তারপর আলু দিয়ে আরও 20 মিনিট কষিয়ে নিয়েছি। এখন বিরিয়ানিটা দমে দিব। পাশের চুলায় কিন্তু আমি বিরিয়ানির যে রাইসটা সেটাও প্রিপেয়ার করে ফেলেছি। আস্ত জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ সেগুলো দিয়ে বাসমতি চালটাকে 80%-এর মতো রান্না করে নিয়েছি। এখন বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য রেডি করছি। দমে দেওয়ার জন্য হাঁড়িতে প্রথমে আমি ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা ফ্রিজে ছিল, এই জন্য এরকম বসা বসা হয়ে আছে। যাই হোক, আমাদের যেহেতু রেস্টুরেন্ট ব্যবসা, তো দেখা যায় কি তাসবির বাবা, চাচু বিরিয়ানি, তেহারি এগুলো রান্না করলে খুব একটা যে খেতে চায় তা না, খায়, তবে খুব যে পছন্দ করে আমাদের মতো খায় সেটা না, অল্প করেই খায়। ওনারা সারাদিন এই স্মেলের মধ্যেই থাকে, এই জন্যই হয়তো ভালো লাগে না বা খুব একটা খেতে চায় না। লকডাউনে যে কয়দিন বাসায় ছিল সেই কয়দিন আমি একটু রিচ food রান্না করেছি, তখন আবার দেখেছি ভালোই পছন্দ করে খেয়েছে। তো অনেক দিনই কিন্তু এগুলো রান্না করেছি। আর তাছাড়া এগুলো রান্না করার পেছনে অনেক বড় একটা কারণ ছিল, দেখা গিয়েছে যে ফ্রিজে মাছ একটু কম ছিল, তো সেজন্যই মাংসটাকে বিভিন্নভাবে এক এক দিন এক একভাবে প্রসেস করে আমি রান্নাবান্না করেছি যেন খেতে খারাপ না লাগে। প্রতিদিন মাংসের তরকারি কিন্তু খাওয়া যায় না, একটু একঘেয়েমি লাগে, সেজন্যই একটু ভিন্নভাবে চেষ্টা করেছি দেওয়ার। আর মাছও অল্প অল্প করে রান্না করেছি, দেখা যাবে মাছ যদি একবারেই শেষ হয়ে যায় তখন আবার আরেক বিপত্তি। বাজারের কথাও বলতে পারবো না, দেশের যে অবস্থা, যে সিচুয়েশন আসলে বলার মতো না। দুইটা লেয়ার দিয়ে সুন্দরভাবে বিরিয়ানিটা দমে বসিয়ে দেওয়ার জন্য রেডি করেছি। কি কি দিয়েছি আপনারা তো দেখতেই পেলেন। বিরিয়ানি লেয়ারের জন্য আমি ঘরে থাকা উপকরণগুলোই ব্যবহার করি। দেখা যায় বাদাম, কাঁচামরিচ, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা, আলু বুখারা এগুলোই দেই। আর লেয়ার শুরু করার আগে হাঁড়িতে একদম নিচে দিয়েছিলাম ঘি, আর একদম উপরে 2 চামচ ঘি ছড়িয়ে দিলাম। হাফ কাপের থেকেও কম গরম পানিতে 2 চা চামচ গুঁড়া দুধ আর 1 ফোঁটা অরেঞ্জ food কালার দিয়ে এটাকে উপর থেকে ছড়িয়ে দিলাম। এটা জাস্ট কালারের জন্য, বলা যায় সৌন্দর্য বর্ধনের জন্য। না দিলেই কিন্তু ভালো, তাও আমি দিয়েছি। লোহার তাওয়াতে বিরিয়ানির হাঁড়ি দিয়ে একদম অল্প আঁচে লো হিটে 30 মিনিট দমে দেওয়ার পর তৈরি হয়ে গেল মজাদার বিফ basmoti kacchi বিরিয়ানি। বিরিয়ানির সাথে খাওয়ার জন্য এখানে শসা, পেঁয়াজ আর টক দই, লবণ দিয়ে রায়তা বানিয়ে নিয়েছি। আর সেই সাথে বানিয়েছিলাম বোরহানি, তো সেগুলো আর দেখানো হয়নি। ইন্টারনেট না থাকায় এইদিকে কিন্তু ভালোই হয়েছে। খাবার দাবার রান্না করার পর পরিবারের সবাই একসাথে বসে আমরা খেয়েছিলাম। খাবার খেতে খেতে প্রায় 4টার বেশি বেজে গিয়েছিল। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ বিরিয়ানির টেস্ট রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হয়নি, বরং রেস্টুরেন্ট থেকে আরও ভালো মনে হয়েছে। তো পরিবারের সবাই খেয়ে প্রশংসা করেছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগার ব্যাপার। বিরিয়ানি খেতে খেতেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।